এরপরে
এই প্রশ্নে শেরে বাংলা সোহরাওয়ার্দী ভাসানী বঙ্গবন্ধু সহ যারা স্বাধীনতার সাথে জড়িত, স্বাধীনতার সাথে যাদের সহসম্পর্ক, আন্তঃসম্পর্ক, সেই সব জাতীয় ব্যক্তিত্ব, জাতীয় নেতাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে। তারই ধারাবাহিকতায় জাতীয় গণতান্ত্রিক লীগ আমাদের এখানে জলিল ভাইয়ের নেতৃত্বে আজকে বঙ্গবন্ধুর জন্মদিবস উপলক্ষে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা
এই ভাই, আপনার ছবি হ্যাঁ?
মিডিয়া কাভারেজ চান না নি? মিডিয়া কাভারেজ চান না?
তাই তো।
আওয়ামী লীগের কোনো সম্পদ ছিল না, যেমন সম্পদ না শেরে বাংলাকে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জিয়াউর রহমান, মেজর এম এ জলিল, কেউই কোনো পরিবারের সম্পদ না। তেমনি শেখ মুজিবও আওয়ামী লীগের, শেখ হাসিনার, শেখ বংশের সম্পদ না। তিনি জাতির সম্পদ, জাতীয় নেতা, এই জাতির স্বাধীনতা আন্দোলনের পথিকৃৎ, জাতির রাষ্ট্রের পিতা এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যেটা আমাদের বিবিসি থেকে শ্রোতাদের সার্ভের মাধ্যমে, জরিপের মাধ্যমে তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তার প্রতি শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মাহবুবুল আলম দুলাল, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি এই বঙ্গবন্ধুর ভক্ত, এই হিসাবে জাতীয় গণতান্ত্রিক লীগ জলিল সাহেবের আহ্বানে সাড়া দিয়ে এখানে বক্তব্য রাখছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ।